মেগাস্টার শাকিব খান গুরুতর অসুস্থ। মেগাস্টার শাকিব খান গুরুতর অসুস্থ, শুধু অসুস্থই নয়, মেগাস্টার শাকিব খান মেবি খুব শীঘ্রই আমেরিকার কোনো একটি মেডিকেলে অ্যাডমিট হতে যাচ্ছেন টানা 11 দিনের জন্য। মানে শাকিব ভাই খুবই অসুস্থ। আমি যা শুনতে পেরেছি, যে সোর্স থেকে খবরটা নিয়েছি, শাকিব ভাই মোটামুটি বেশ ভালো অসুস্থ। সো আমাদের the megastar, the king of Dhallywood, the দুই বাংলার ভাইজান, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, বাংলাদেশের একমাত্র থালাইবা, থালাইবার ওয়ার্ড হচ্ছে মেগাস্টার। সো আমাদের দেশীয় থালাইবা যদি অসুস্থ হয়ে যায়, তো সেখান থেকে ডেফিনেটলি একটা খারাপ কিছু বার্তা নিয়ে আসতেছে। কারণ আমরা চাই না আমাদের দেশীয় থালাইবা কিংবা আমাদের মেগাস্টার শাকিব খান অসুস্থ হোক। সেই প্রত্যাশা আসলে কখনোই আমাদের, অন্তত আমরা যারা সাকিবের আছি কিংবা যারা সাকিব ভাইকে নিয়ে কন্টেন্ট বানাই, আমাদের কাছ থেকে কাম্য তো নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খান, বাংলায় যাকে বলা হয় থালাইবা। সো আমাদের থালাইবা খুবই অসুস্থ, আমাদের থালাইবা অত্যন্ত গুরুতর অসুস্থ। থালাইবা মিনিং কিন্তু মেগাস্টার, বুঝছে কথা বুঝছেন, তারপরে গালাগালি করেন, যা বললাই করেন, থালাইবা ওয়ার্ডটাই হচ্ছে মেগাস্টার। সো আমাদের দেশীয় থালাইবা, উনি হচ্ছে অসুস্থ, উনি মেবি ওনার কোথাও একটি খুব ক্রিটিক্যাল একটি মোমেন্ট, ওনার হয়তো খুব সিরিয়াস একটা রোগ হয়তোবা ধরা পড়েছে, যা শুনতে পেলাম। যেই সোর্সে, যে আমরা মাঝে মাঝে যে সোর্সগুলো ইউজ করি, সো সেই সোর্স থেকে খবরটা পেয়েছি যে the megastar ওরফে থালাইবা, আমাদের শাকিব ভাই, উনি অসুস্থ, উনি বেশ ভালোই অসুস্থ। উনি মেবি খুব শীঘ্রই শাকিব ভাই হচ্ছে আমেরিকার কোনো একটি মেডিকেলে অ্যাডমিট হবেন, টানা 11 দিন ওনাকে ট্রিটমেন্ট নিতে হবে। তো এই হচ্ছে আসলে শাকিব ভাই যদি অসুস্থ হয়ে যায়, দেখেন আমাদের দেশে কিন্তু চলচ্চিত্রের অবস্থা এতটা ভালো না সিরিয়াসলি বলতে। সো যতটুকুই চলে, যাই চলে, যতটুকুই চলে শাকিব খানেরটাই চলে। হ্যাঁ, অন্য দুই একটা বের হয়ে যায়, মেকিং ভালো হলে, গল্প ভালো হলে ডেফিনেটলি অন্য সিনেমাগুলো বের হয়ে যায়, বাট যতটুকুই চলে, গল্প না থাকলেও সিনেমাটা শাকিব খানেরটাই চলে। শাকিব খানের সিনেমায় গল্প লাগে না, শাকিব খানের সিনেমায় অ্যারেঞ্জমেন্ট লাগে না, শাকিব খান থাকলেই সিনেমা চলে। সো শাকিব ভাই যদি এখন খুব মারাত্মক হারে অসুস্থ হয়ে যান যদি, তাহলে তো ভেজাল হয়ে যাবে। মানে যারা সিনেমা হল মালিক আছেন, দেখেন সিনেমা হল এমনি বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে যদি আমাদের মেগাস্টার তার থালাইবা যদি অসুস্থ হয়ে যায়, তো সেখান থেকে তো ব্যাপারটা অন্যরকম দিকেই হচ্ছে ইউটার্ন নিচ্ছে, ইউটার্ন নিবে। <clears throat> আমরা দোয়া করি, <clears throat> আমরা সাকিবিয়ানরা চাই আমাদের মেগাস্টার ওরফে থালাইবা, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খান, উনি যেন হচ্ছে খুব দ্রুত গতিতে রিকভারি করে, খুব দ্রুত যেন উনি হচ্ছে সুস্থ হয়ে সাকিবিয়ানদের মাঝে ফিরে আসে, বাংলা চলচ্চিত্র প্রেমীদের মাঝে ফিরে আসে। দেখেন একজন দেশীয় থালাইবা, the megastar of Bangladesh Shakib Khan ওরফে থালাইবা, থালাইবা মিন হচ্ছে মেগাস্টার, বারবার বলছি আমি, এই নামটাকে আমি এস্টাবলিশ করবো। তো দেখেন উনি যদি অসুস্থ হয়ে যায়, তাহলে আলটিমেটলি ক্ষতিটা কিন্তু বাংলাদেশের, বাংলা চলচ্চিত্রের। বাংলা চলচ্চিত্র কিন্তু ওই অবস্থায় নাই যে the megastar of Thalaiva উনি যদি অসুস্থ হয়ে যান তাহলে হচ্ছে ওনারা বর্তমানে কেউ লিড দিতে পারবে, সেই মোমেন্ট এখনো ক্রিয়েট হয় নাই। হয়তোবা খুব শীঘ্রই কিংবা আরও 2-4-5 বছর লাগবে শাকিব খানের রিপ্লেস তৈরি হতে। তো অতদিন পর্যন্ত আমাদের মেগাস্টারকে তো সাপোর্টটা দিতে হবে। আর শাকিব ভাই তিলে তিলে গড়া তার ক্যারিয়ার, যাই হোক সেদিকে যেতে চাই না আমি, আসলে এগুলো আমি বলতে চাই না, বাট যেটা শুনলাম আর কি, যদি ব্যাপারটা সত্যি হয় তাহলে খুবই দুঃখজনক। আমরা চাই আমাদের মেগাস্টার the Thalaiva উনি যেন সুস্থ হয়ে খুব দ্রুত গতিতে ওনার যে নেক্সট যে সিনেমা আছে Once Upon a Time in Dhaka and হচ্ছে এক্স মেজর অ্যান্ড আরও কয়েকটা সিনেমা আছে, উনি মেবি 4টা কিংবা 5টা সিনেমার সাইনিং অলরেডি করে ফেলছে। সো সেই সিনেমাগুলো যেন খুব দ্রুত শেষ করে এবং খুব দ্রুত গতিতে যেন শুটিংয়ে নামেন, আমরা সেই প্রত্যাশা করি, সেই দোয়া করি, সেই কামনাই করি। দেখেন শাকিব খান হচ্ছে বাংলা সিনেমার প্রাণ। আমরা যে যত কথাই বলি, আমরা যে যত কথাই নাচানাচি করি, সো শাকিব খানদেরকে বলছি বেশি বেশি করে দোয়া করবেন আমাদের থালাইভার জন্য। থালাইভা মানে হচ্ছে মেগাস্টারের জন্য দোয়া করবেন। আমাদের the megastar ওরফে থালাইভা শাকিব খান খুব দ্রুত গতিতে সুস্থ হয়ে যায় সেই প্রত্যাশা করছি, সেই কামনা করছি। শাকিব খানদেরকে বলছি আমাদের থালাইভার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।